প্রবল বর্ষণের ফলে জনজীবন বিপর্যস্ত। এরই মধ্যে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বিশালগড় মহকুমার বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। সাধারণ মানুষের বসত বাড়ি সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত। সোমবার মুহূর্তের ঘূর্ণিঝড়ে গোলাঘাটি বাজারের বেশ কয়েকটি দোকান সহ গোলাঘাটি বাজারের নাট মন্দির সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। দুমড়ে মুচড়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় বাজার। বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ নাট মন্দিরটি, একটি সবজির দোকান, দুটি পানের দোকান সহ তিনটি ফলের দোকানও সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে।
এখন হঠাৎ করে পুরা ঘূর্ণিঝড় পুরা এদিকে আইয়া পড়ছে, আইয়া সেরা আমার এই জায়গাটা লইয়া, পুরাটা লইয়া, তারা ওই ফল টল লইয়া পুরা ইয়ে হয়ে গেছে।
যে কোন জায়গা?
এই 10 মিনিট, 10 সেকেন্ড হইব, 10 সেকেন্ডের ব্যাপার।
কোন জায়গা এটা?
গোলাঘাটি।
গোলাঘাটি বাজার।
গোলাঘাটি বাজার।
যে জায়গাটা বেশি ভাঙছে, এটা কি?
এটা হইছে মণ্ডপ।
কি হইতো এটা?
কীর্তনের মণ্ডপ, পূজা টুজা হয় এখন। এটা পুরাটা অর্ধেকটা পুরা গেছে।
আর এছাড়া আর কি ক্ষতি হয়েছে?
এছাড়া এই বাজারও ক্ষতি হয়েছে। আমরা এগুলো কম, এই জায়গাটা আমরা ওই পুরোটা পান দোকান দুইটা গেছে, সবজি দোকান একটা গেছে, ফল দোকান তিনটা গেছে।
আর এ সম্পূর্ণ শেষ?
হ্যাঁ, শেষ, পুরা শেষ হয়েছে। মালটা সব নষ্ট হয়েছে।
Bureau report, SD News Media, Tripura.